প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যদি মনে মনে চিন্তা ভাবনা করে থাকেন একজন সফল ইউটিউবার হওয়ার, তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকে আমি এমন বেশ কিছু রানিং মনিটাইজ YouTube channel নিয়ে চলে এসেছি, যে চ্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে সীমিত টাকায় সুলভ মূল্যে ক্রয় করে সফলতা বাস্তবায়নে রূপান্তরিত করতে পারবেন। তো ফার্স্ট আমরা যে ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করব সেই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা দেখুন নয় হাজার ছয়শো প্লাস। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন নয় হাজার ছয়শো প্লাস সাবস্ক্রাইবার সংখ্যা। এই চ্যানেলে কি কোনো প্রকার স্ট্রাইক, ওয়ার্নিং বা কোনো প্রকার ভাইলেন্সমূলক সমস্যা রয়েছে? তার জন্য আমরা চেক দেবো চ্যানেল ড্যাশবোর্ড। ইতিমধ্যে চ্যানেল ড্যাশবোর্ডে দেখতে পারতেছেন কোনো প্রকার স্ট্রাইক, ওয়ার্নিং, কোনো প্রকার ভাইলেন্সমূলক সমস্যা নেই। চ্যানেল ড্যাশবোর্ডটি সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে। চলে আসবো চ্যানেলের কন্টেন্ট সেকশনে। তো দেখুন বন্ধুরা, চ্যানেলে হিউজ পরিমাণ কন্টেন্ট রয়েছে এবং প্রতিটা কন্টেন্টের কোয়ালিটি কিন্তু ফ্রেশ। ওকে, এবং এই জায়গায় যদি আমরা র্যাঙ্কিং এর উপর ডিপেন্ড করি যে এটা র্যাঙ্ক কেমন, তো দেখুন বন্ধুরা, লাস্ট নয় ঘন্টা পাঁচ দিন আগে যে ভিডিওটি আপলোড করা হয়েছে সেটার রেজাল্ট আট হাজার ভিউজ এসেছে। তার মানে এটা কি রানিং চ্যানেল। চলে আসবো কন্টেন্ট সেকশনে। এই জায়গায় হিউজ পরিমাণ শর্ট ভিডিও রয়েছে। আমি যদি এইখান থেকে ফিল্টার করে দেখাই যে চ্যানেলে কি কোনো প্রকার কপিরাইট ভিডিও রয়েছে, তো দেখুন বন্ধুরা, কোনো প্রকার কপিরাইট ভিডিও নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে। যদি আমরা এই চ্যানেলটির অডিয়েন্সগুলা দেখি যে এই অডিয়েন্সগুলো, এই ট্রাফিকগুলা কিভাবে এসেছে, কোত্থেকে কিভাবে এসেছে, এটা দেখার জন্য আমরা এইখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। তো দেখুন বন্ধুরা, ট্রাফিকগুলো খুব সুন্দরভাবে অর্গানিকভাবে শর্ট ফিড থেকে এসেছে। কোনো ওয়েবসাইট, কোনো প্যানেল থেকে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউজ কিন্তু কেনা হয় নাই। তো বন্ধুরা, এই চ্যানেলটির ক্যাটাগরি কি, তার জন্য চলে যাবো সেটিংসে, upload default advance setting, category none অবস্থায় রয়েছে। আপনি আমার কাছ থেকে নিয়ে যে কোনো ক্যাটাগরি কনভার্ট করে কাজ করতে পারবেন। ওকে, তো বন্ধুরা চলে আসবো দ্বিতীয় চ্যানেলে। তো দ্বিতীয় চ্যানেলে আসার আগে প্রথম চ্যানেলটির প্রাইস একেবারে সীমিত একটু প্রাইস পড়বে। চ্যানেল ক্রয় করতে, চ্যানেল সম্পর্কে আরো তথ্য পেতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। পরবর্তীতে যে ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করব সেই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা দেখুন ষোলোশো প্লাস, ষোলোশো প্লাস সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে এই চ্যানেলটিতে। এই চ্যানেলে কি কোনো প্রকার স্ট্রাইক, ওয়ার্নিং বা কোনো প্রকার ভাইলেন্সমূলক সমস্যা রয়েছে, তার জন্য আমরা চেক দেবো চ্যানেল ড্যাশবোর্ড। তো দেখুন বন্ধুরা, চ্যানেল ড্যাশবোর্ডটি সম্পূর্ণ কি রয়েছে, ফুল ফ্রেশ রয়েছে, বিন্দু পরিমাণ কোনো সমস্যা ইস্যু নেই। চলে আসবো চ্যানেলের কন্টেন্ট সেকশনে দেখুন বন্ধুরা, দুইটা ভিডিও রয়েছে এবং দুইটা ভিডিও ফুল ফ্রেশ মনিটাইজ কিন্তু অন রয়েছে। ওকে, চলে আসবো চ্যানেলের আর্ন পেজের আগের পেজ অ্যানালাইটিক্স পেজ। এইখান থেকে আমরা চেক দেবো যে এই চ্যানেলের ক্যাটাগরিগুলো, অডিয়েন্সগুলা কিভাবে এসেছে। এটা কিন্তু দেখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শর্ট ফিড থেকে এসেছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট, ইউটিউব সার্চ থেকে এসেছে অনলি তিন পার্সেন্ট। চলে আসবো চ্যানেলটির আর্ন পেজ অর্থাৎ মনিটাইজ পেজ। এই জায়গায় দুইটা দিক নির্দেশনা করতেছে, এক হলো ওয়াচ পেজ অ্যাডস, এর মানে লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। সেকেন্ড অপশন হলো শর্ট ফিড অ্যাডস, এর মানে শর্ট ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। চলে আসবো চ্যানেলটির ক্যাটাগরি দেখার জন্য সেটিংসে। সেটিংস থেকে আপলোড ডিফল্ট অ্যাডভান্স সেটিং, তো ক্যাটাগরি এন্টারটেনমেন্ট রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো ক্যাটাগরি কনভার্ট করে কাজ করতে পারবেন। আশা করি বিন্দু পরিমাণ কোনো সমস্যা ইস্যু হবে না। এইবার আসে এটার প্রাইস কেমন পড়বে। এটার প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চ্যানেলগুলো ক্রয় করতে পারবেন। ক্রয় করতে এবং চ্যানেল সম্পর্কে আরো তথ্য পেতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।